এটা যে আরবি প্রথম মাস হইল, এই মাসের সূচনা কোত্থেকে হইল, এই বিষয়টা আমাদের জানা থাকা দরকার।
মাস হইল, এই মাসের সূচনা থেকে হইল, এই বিষয়টা আমাদের জানা থাকা দরকার।
এই বিষয়টা নতুন কোনো বিষয় নয়।
বিষয় নয়।
আরব দেশে যখন জাহিলিয়তের যুগ চলতেছিল তখন থেকেই তাদের মধ্যে একটা সন বৎসর গণনা চালু ছিল।
আরব দেশে যখন জাহিলিয়াতের যুগ চলতেছিল তখন থেকেই তাদের মধ্যে একটা সন বছর গণনা চালু ছিল।
তারা তাদের মন মতো গণনা করত।
তারা তাদের মন মতো গণনা করত।
যেমন কোনো একটা বিশেষ ঘটনা ঘটছে, এই ঘটনার থেকেই তারা নতুন করে গণনা শুরু করত, আগের যে গণনা ছিল সব বাদ।
যেমন কোন একটা বিশেষ ঘটনা ঘটছে, এই ঘটনার থেকেই তারা নতুন করে গণনা শুরু করতো, আগের যে গণনা ছিল সব বাদ।
আবার কোনো ঘটনা ঘটছে, তো আগের সব গণনা বাদ, আবার নতুন করে ঘটনা গণনা শুরু করত।
আবার কোনো ঘটনা ঘটছে, আগের সব গণনা বাদ, আবার নতুন করে ঘটনা গণনা শুরু করত।
যেমন
যেমন
আব্রাহার হস্তি বাহিনী আল্লাহর কাবাঘরকে ধ্বংস করার জন্য আইসা নিজেই ধ্বংস হয়ে গেল।
আব্রাহার বাহিনী আল্লাহর কাবাঘরকে ধ্বংস করার জন্য আইসা ধ্বংস হয়ে গেল।
আরব দেশের লোকেরা এই ঘটনা ঘটার পর পূর্বের যত গণনা বাকি ছিল, গণনা ছিল সবগুলিকে বাদ দিয়া এই আব্রাহার ধ্বংসের দিন থেকে শুরু করে নিয়ে তারা গণনা শুরু করছে।
আরব দেশের লোকেরা এই ঘটনা ঘটার পর পূর্বের যত গণনা বাকি ছিল গণনা ছিল সবগুলিকে বাদ দিয়া এই আব্রাহার ধ্বংসের দিন থেকে শুরু করে নিয়ে তারা গণনা শুরু করছে।
এই গণনাটা চলতে চলতে
এই গণনাটা চলতে চলতে
নবীজির জমানায়ও ছিল।
জমানায়ও ছিল।
নবীজির পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়ও ছিল।
নবীজির পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়ও ছিল।
কিন্তু যখন দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হইলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতটা, রাষ্ট্র সীমানাটা সারা পৃথিবীর অর্ধেকটা জায়গা ছিল।
কিন্তু যখন দ্বিতীয় খলিফা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতটা, রাষ্ট্র সীমানাটা সারা পৃথিবীর অর্ধেকটা জায়গা ছিল।
জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে জোরে বলে
শুধু আমাদের দেশের মতো একটা দেশে না, আমরা কিতাবের মধ্যে পড়ছি আমাদের এই দেশটার মতো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা দেশের সমান, পঁয়ত্রিশটা দেশে এক করলে যেই পরিমাণ হবে এই পরিমাণ জায়গার একজন শাসনকর্তা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শুধু আমাদের দেশের মতো একটা দেশে না, আমরা কিতাবের মধ্যে পড়ছি আমাদের এই দেশটার মতো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা দেশের সমান, পঁয়ত্রিশটা দেশে এক করলে যেই পরিমাণ হবে এই পরিমাণ জায়গার একজন শাসনকর্তা ছিলেন হযরত রাদিয়াল্লাহু তাআলা।
এত বড় শাসন ক্ষমতা তার অধীনে ছিল।
এত বড় শাসন ক্ষমতা তার অধীনে ছিল।
তো এই বিভিন্ন দেশের গভর্নররা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাইতেন,
তো এই বিভিন্ন দেশের গভর্নররা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠাইতেন,
কিন্তু ওই চিঠির মধ্যে কোনো সঠিক সন থাকতো না, তারিখ থাকতো না।
কিন্তু ওই চিঠির মধ্যে কোনো সঠিক সন থাকতো না, তারিখ থাকতো না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে পাঠাইতেন, তারাও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইতেন, কিন্তু সঠিক তারিখ না থাকার কারণে অনেক সমস্যার মধ্যে পড়তে হইতো।
তাদের কাছে পাঠাইতেন, তারাও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইতেন, সঠিক তারিখ না থাকার কারণে অনেক সমস্যার মধ্যে পড়তে হইতো।
তো এইভাবে দীর্ঘদিন চলতেছিল।
এইভাবে দীর্ঘদিন চলতেছিল।
একবার হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
একবার হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
ইরাকের গভর্নর করে পাঠাইছেন।
গভর্নর করে পাঠাইছে।
তখন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখছেন, আমিরুল মুমিনিন, আপনি যে বিভিন্ন সময় বিভিন্ন চিঠি পত্রের মাধ্যমে আমাকে খবর দেন, এই চিঠিপত্রের মধ্যে তারিখ না থাকার কারণে আমি অনেক রকমের সমস্যার মধ্যে পড়ি, সুতরাং এটার একটা ব্যবস্থা করেন।
তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখছেন, আমিরুল মুমিনিন, আপনি বিভিন্ন সময় বিভিন্ন চিঠি পত্রের মাধ্যমে আমাকে খবর দেন, এই চিঠিপত্রের মধ্যে তারিখ না থাকার কারণে আমি অনেক রকমের সমস্যার মধ্যে পড়ি, সুতরাং এটার একটা ব্যবস্থা করেন।
এই কথাটা শুনতেই আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বড় বড় সাহাবীদেরকে ডাকলেন, ডাইকা পরামর্শে বসলেন।
এই কথাটা শুনতেই আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বড় বড় সাহাবীদেরকে ডাকলেন, ডাইকা পরামর্শে বসলেন।
এদের মধ্যে থেকে নেতৃস্থানীয় সাহাবীরা যারা ছিল, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো বড় বড় সাহাবায়ে কেরাম পরামর্শে বসলেন।
এদের মধ্যে থেকে নেতৃস্থানীয় সাহাবীরা যারা ছিল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু সহ আরো বড় বড় সাহাবায়ে কেরাম পরামর্শে বসলেন।
এখন পরামর্শের মধ্যে এক একজনে এক এক রকম খেয়াল দিতেছেন হিজরি সন কোন মাস থেকে চালু করা যায়।
এখন পরামর্শের মধ্যে এক একজনে এক এক রকম খেয়াল দিতেছেন হিজরি সন কোন মাস থেকে চালু করা যায়।
কেউ খেয়াল দিছেন যেদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন সেই দিন থেকে হিসাবটা শুরু করলে ভালো হয়।
কেউ খেয়াল দিছেন যেদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করছেন সেই দিন থেকে হিসাবটা শুরু করলে ভালো হয়।
আবার কেউ পরামর্শ দিলেন যেদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী ছেড়ে ইন্তেকাল করছেন, ওফাত করছেন, সেদিন থেকে হিজরি গণনা চালু করলে ভালো হয়।
আবার কেউ পরামর্শ দিলেন যেদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী ছেড়ে ইন্তেকাল করছেন, ওফাত করছেন, সেদিন থেকে হিজরি গণনা চালু করলে ভালো হয়।
এরকম আরো অনেক অনেক খেয়াল দিলেন।
আরো অনেক অনেক খেয়াল দিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলি খেয়ালকে বাদ করে দিছে, কোনোটাই গ্রহণ করলেন না, সব নাকচ করে দিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সবগুলি খেয়ালকে বাদ করে দিছে, কোনোটাই গ্রহণ করলেন না, সব নাকচ করে দিলেন।
এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই একটা খেয়াল পেশ করলেন।
এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই একটা খেয়াল পেশ করলেন।
কি খেয়াল?
কি খেয়াল?
যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন থেকে যদি আমরা হিসাব গণনা, হিজরি সন গণনা শুরু করি, তাহলে আমাদের সাথে খ্রিস্টানদের সাথে একটা মিল হয়ে যায়।
যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন থেকে যদি আমরা গণনা, সন গণনা শুরু করি, তাহলে আমাদের সাথে খ্রিস্টানদের সাথে একটা মিল হয়ে যায়।
কারণ খ্রিস্টানেরাও হযরত ঈসা আলাইহিস সালামের জন্মকে কেন্দ্র করে তারা খ্রিস্টাব্দ গণনা চালু করছেন।
কারণ খ্রিস্টানেরাও হযরত ঈসা আলাইহিস সালামের জন্মকে কেন্দ্র করে তারা খ্রিস্টাব্দ গণনা চালু করছেন।
আর যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের থেকে যদি আমরা হিসাব গণনা শুরু করি, হিজরি সন গণনা শুরু করি, তাহলে আবার সে পূর্বের জাহিলিয়তের যুগের প্রথা চালু হয়ে যায়।
আর যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের থেকে যদি আমরা হিসাব গণনা শুরু করি, সন গণনা শুরু করি, তাহলে আবার সে পূর্বের জাহিলিয়াতের যুগের চালু হয়ে যায়।
পূর্বের কথা মনে করে যেরকম জাহিলিয়তের যুগের মানুষেরা শোক প্রকাশ করা শুরু করত, ঠিক আমরাও যদি সেইভাবে আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের থেকে গণনা শুরু করি, আমাদের মধ্যেও সেরকমের একটা প্রথা চালু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
পূর্বের কথা মনে করে জাহিলিয়াতের যুগের মানুষেরা শোক প্রকাশ করা শুরু করত, ঠিক আমরাও যদি সেইভাবে আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের থেকে গণনা শুরু করি, আমাদের মধ্যেও সেরকম একটা চালু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সুতরাং এটাও বাদ।
সুতরাং এটাও বাদ। আমি একটা খেয়াল পেশ করি।
আমি একটা খেয়াল পেশ করি।
আমার খেয়াল হইল যেদিন থেকে মুসলমানদের জামাত মক্কা থেকে হিজরত করছেন, সেই হিজরতের সন থেকে যদি গণনা, হিজরতের মাস থেকে যদি গণনা শুরু করা হয় তাহলে কেমন হয়?
আমার খেয়াল হইল যেদিন থেকে মুসলমানদের জামাত মক্কা থেকে হিজরত করছেন, সেই হিজরতের সন থেকে গণনা, হিজরতের মাস থেকে যদি গণনা শুরু করা হয় তাহলে কেমন হয়?
সকল সাহাবায়ে কেরাম এক বাক্যে বললেন, হ্যাঁ হ্যাঁ আমিরুল মুমিনিন, এটাই তো ঠিক, এই গণনা গণনাটাই আমাদের জন্য ভালো।
সকল সাহাবায়ে কেরাম এক বাক্যে, হ্যাঁ হ্যাঁ এটাই তো ঠিক, এই গণনা গণনাটাই আমাদের জন্য ভালো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিদ্ধান্তের উপর ফায়সালা হয়েছে। সুবহানাল্লাহ।
এখন কিছু মানুষ দাবি করে ইসলাম মুসলমান, ইসলাম আমাদেরকে কি দিয়েছে?
এখন কিছু মানুষ দাবি করে ইসলাম মুসলমান, ইসলাম আমাদেরকে কি দিয়েছে?
ইসলাম তোদেরকে তোদের জন্মের তারিখ লেখার ডেট ঠিক করে দিছে।
ইসলাম তোদেরকে তোদের জন্মের তারিখ লেখার ডেট ঠিক করে দিয়েছে।
সুবহানাল্লাহ। ইসলাম হিজরি সন চালু করছে।
ইসলাম হিজরি সন চালু করছে, ইসলাম তারিখ সর্বপ্রথম চিঠির মধ্যে তারিখ বসানো ইসলাম চালু করছে।
ইসলাম তারিখ সর্বপ্রথম চিঠির মধ্যে তারিখ বসানো ইসলাম চালু করছে। ইসলাম মানুষকে নিরাপত্তা দেওয়া দান করছে।
ইসলাম মানুষকে নিরাপত্তা দেওয়া দান করছে।
ইসলাম মানুষকে মানুষ বানানো শিখাইছে।
ইসলাম মানুষকে মানুষ বানানো শিখাইছে।
ইসলাম আর শরীয়ত যদি মানুষের মধ্যে না থাকতো, মানুষ কুকুর আর বিলাল আর হাইওয়ান জানোয়ারের মতো হয়ে যেত।
ইসলাম আর শরীয়ত যদি মানুষের মধ্যে না থাকতো, মানুষ কুকুর জানোয়ারের মতো হয়ে যেত।
ইসলাম মানুষের মৃত্যুর পরে তার লাশের সাথে ইজ্জত আর সম্মান প্রদর্শন করা, একজন মানুষকে দোয়া কালমা পড়া ইজ্জতের সাথে কবরে ঢুকানো, এটা প্রতিষ্ঠিত করে দিছে।
ইসলাম মানুষের মৃত্যুর পরে তার লাশের সাথে ইজ্জত আর সম্মান প্রদর্শন করে একজন মানুষকে দোয়া কালেমা পড়া ইজ্জতের সাথে কবরে ঢুকানো, এটা প্রতিষ্ঠিত করে দিয়েছে।
সুবহানাল্লাহ। ইসলাম কি দেয় নাই?
ইসলাম কি দেয় নাই?
ইসলাম মা বোনদের ইজ্জতের নিরাপত্তা দিছে, ইসলাম আমানতদারি দিছে।
ইসলাম মা বোনদের ইজ্জতের নিরাপত্তা দিছে, আমানতদারি দিছে।
সুতরাং এ কথা বলার কোনো সুযোগ নাই ইসলাম কি দিয়েছে।
কথা বলার কোন সুযোগ নাই। ইসলাম কি দিয়েছে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ফয়সালার উপর ফয়সালা হইল,
ফয়সালা হলো
মুসলমানদের যে জামাত সর্বপ্রথম হিজরত করছে সেখান থেকে হিজরি সন চালু হবে।
মুসলমানদের যে জামাত সর্বপ্রথম হিজরত করছে সেখান থেকে হিজরি সন চালু হবে।
সকলে এক বাক্যে মেনে নিলেন, হ্যাঁ ঠিক আছে।
সকলে এক হ্যাঁ ঠিক আছে।
তো এখন মুসলমানদের প্রথম জামাত হিজরত করছে কোন মাসে?
তো এখন মুসলমানদের প্রথম জামাত হিজরত করছে কোন মাসে?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পঞ্চম বর্ষে।
নবুয়তের পঞ্চম বর্ষে।
আরবদের জুলুম আর অত্যাচার আর নির্যাতনের স্টিম রোলার
আরবদের জুলুম আর অত্যাচার আর নির্যাতনের স্টিম রোলার
নবীজির উপর এবং নবীর সহ সাথীদের উপর, সাহাবীদের উপর যে অত্যাচারের স্টিম রোলার চলতেছিল, এটা যখন ভয়াবহ আকার ধারণ করলো, নবুয়তের পঞ্চম বর্ষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আমাদের এখানে থাকাটা কষ্টকর মনে হইতেছে, তোমাদের একটা জামাত আমি তৈরি করে দিই, তোমরা আবিসিনিয়াতে হিজরত করো।
নবীজির উপর এবং নবীর সহ সাথীদের উপর, সাহাবীদের উপর যে অত্যাচারের স্টিম রোলার চলতেছিল, এটা ভয়াবহ আকার ধারণ করলো। নবুয়তের পঞ্চম বর্ষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমাদের এখানে থাকাটা কষ্টকর মনে হচ্ছে, তোমাদের একটা জামাত আমি তৈরি তোমরা আবিসিনিয়াতে হিজরত করো।
যেই মাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামাতটাকে হিজরত করাইলেন, ওই জামাতের ওই মাসটা ছিল সর্বপ্রথম মাস, এই মুহররম মাস।
যেই মাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামাতটাকে হিজরত করাইলেন, ওই জামাতের ওই মাসটা ছিল সর্বপ্রথম মাস, এই মুহররম।
সুবহানাল্লাহ। এই সর্বপ্রথম যে জামাতটা হিজরত করান, ওই ওই জামাত কোন মাসে করান?
এই সর্বপ্রথম যে জামাতটা হিজরত করান, ওই মাস, ওই জামাত কোন মাসে করান?
মুহররম মাস।
মুহররম মাস।
ওই হিজরতের থেকেই মুহররম মাস চালু।
ওই হিজরতের থেকেই মুহররম মাস চালু।
আজ থেকে আরো চোদ্দশত পাঁচচল্লিশ বছর পূর্বের কথা বলতেছি, আজ থেকে চোদ্দশত ছিচল্লিশ বছর আগের কথা।
আজ থেকে আরো চোদ্দশত পাঁচচল্লিশ বছর পূর্বের কথা বলতেছি, আজ থেকে চোদ্দশত ছিচল্লিশ বছর আগের কথা।
এই পরামর্শটা কত বছর আগে হয়েছে?
এই পরামর্শটা কত বছর আগে হয়েছে?
আজ থেকে চোদ্দশো ছিচল্লিশ বছর আগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ওই জামাত যে আবুসিনিয়ায় হিজরত করাইছেন, ওই হিজরতের প্রথম যেই মাসে করাইছেন ওই মাসটা ছিল মুহররম মাস।
আজ থেকে চোদ্দশো ছিচল্লিশ বছর আগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ওই জামাত যে আবুসিনিয়া হিজরত করাইছেন, ওই হিজরতের প্রথম যে মাসে করাইছেন ওই মাসটা ছিল মুহররম মাস।
ওই মাসের থেকে চলতে চলতে আজও পর্যন্ত চলতেছে, আর এখন হইতেছে চোদ্দশো ছিচল্লিশ হিজরি।
ওই মাসের থেকে চলতে চলতে আজও পর্যন্ত চলতেছে, আর এখন হইতেছে চোদ্দশো ছেচল্লিশ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন আসে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মুহররম মাসে হিজরত করে নাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে রবিউল আউয়াল মাসে হিজরত, তাহলে ইসলামের প্রথম মাস মুহররম হলো কেন?
এখন প্রশ্ন আসে, মুহররম মাসে হিজরত করে নাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে রবিউল আউয়াল মাসে হিজরত, তাহলে ইসলামের প্রথম মুহররম হলো কেন?
এটা একটা প্রশ্ন জাগে।
এটা একটা প্রশ্ন জাগে।
এই প্রশ্নের জবাব মুহাদ্দিসিনে কেরাম দিছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেই তখন যেই জামাতটা মক্কা থেকে মদিনায় প্রথম যেই জামাতটা পাঠাইছিলেন, ওই জামাতটা মুহররম মাসে পাঠাইছিলেন।
এই প্রশ্নের জবাব মুহাদ্দিসিনে কেরাম দিছেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেই তখন যেই জামাতটা মক্কা থেকে মদিনায় প্রথম যে জামাতটা পাঠাইছিলেন, ওই জামাতটা মুহররম মাসে পাঠাইছিলেন।
এরপরে যখন অত্যাচারের মাত্রা আরো বাড়তে থাকলো আরবদের, তখন দ্বিতীয় আরেকটা জামাত আবু সুনিয়া পাঠাইছিলেন।
এরপরে যখন অত্যাচারের মাত্রা আরো বাড়তে থাকলো আরবদের, তখন দ্বিতীয় আরেকটা জামাত আবিসিনিয়া পাঠাইছিলেন।
এরপরে কিছু সংখ্যক সাহাবীদেরকে অল্প অল্প করে পাঠাইতে পাঠাইতে নবীজি সর্বশেষ যেই মাসে মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, মদিনায় গেছেন, ওই মাসটা ছিল রবিউল আউয়াল মাস।
এরপরে কিছু সংখ্যক সাহাবীদেরকে অল্প অল্প করে পাঠাইতে পাঠাইতে নবীজি সর্বশেষ এই মাসে মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, মদিনায় গেছেন, ওই মাসটা ছিল রবিউল আউয়াল মাস।
কিন্তু ওই মাসকে গণনার মধ্যে আনে নাই, আনছে সর্বপ্রথম যেই জামাতটা মক্কা থেকে আবিসিনিয়ায় হিজরত করছেন, ওই জামাতের হিজরতের গণনা অনুযায়ী হিজরি সন চালু হয়েছে।
কিন্তু ওই মাসকে গণনা আনে নাই, আনছে সর্বপ্রথম যেই জামাতটা মক্কা থেকে আবিসিনিয়ায় হিজরত করছেন, ওই জামাতের হিজরতের গণনা অনুযায়ী হিজরি সন চালু হয়েছে।
সুবহানাল্লাহ। এই প্রশ্নের জবাব হলো এটা।
সুবহানাল্লাহ। এই প্রশ্নের জবাব।